আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য আজ আমি নিয়ে এসেছি লুডুস আর পাউরুটি দিয়ে মজাদার একটা নাস্তার রেসিপি। তো চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক। এখানে আমি গ্যাসটা অন করে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াই পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পরে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি দিয়ে দিব সামান্য কিছু পানি। এখানে আমি সামান্য কিছু পানি অ্যাড করে দেওয়ার পরে দিয়ে দিব লুডুসের ভিতর যে মশলাটা থাকে ওই মশলাটা দিয়ে আমি আবার মিক্স করে নিব। মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে আমার। এখানে আমি একটা লুডুস নিয়েছি, এক প্যাকেট লুডুস আমি সবগুলোই দিয়ে দিলাম। এখন আমি লুডুসগুলো এভাবে অনবরত নাড়াচাড়া করে পানিগুলো শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন পানিগুলো কিন্তু শুকিয়ে এসেছে, এভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমার লুডুসগুলো হয়ে গিয়েছে, আমি একটা সাইডে রেখে দেব। এখন আমি এখানে নিয়েছি এক প্যাকেট গুঁড়া দুধ। এখানে দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। দেওয়ার পরে একটা চামচের সাহায্যে দুধগুলো ভালোভাবে গুলিয়ে নেব। গুলিয়ে এভাবে একটা পাতলা বেটার তৈরি করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন একটা বেটার তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটাও সাইডে রেখে দেব। এরপরে আমি পাউরুটিগুলো চতুর্পাশে সাইডগুলো কেটে নিব। আপনারা দেখতে পাচ্ছেন পাউরুটিগুলো আমি এভাবে সাইড করে কেটে নিচ্ছি। আপনারাও চাইলে এভাবে কেটে নিতে পারেন, কেটে নেওয়াটাই ভালো হবে। আমার পাউরুটিগুলো সব কাটা হয়ে গেছে। এখানে আমি গ্যাসটা অন করে আবারও তেল দিয়ে দিয়েছি। এখন আমি আগে থেকে তৈরি করে রাখা গুঁড়া দুধের ভিতরে পাউরুটিটা দুপাশেই চুবিয়ে তেলের ভিতর দিয়ে দিব। এভাবে তেলের ভেতর দেওয়ার পরে এখন আমি দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা সিদ্ধ লুডুসগুলো। লুডুসগুলো এখানে উপরে দিয়ে এর উপরে আবারও একটা বেটার মাখা পাউরুটি দিয়ে দিলাম। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি আবারও গুঁড়া দুধের বেটারের ভিতর পাউরুটিটা মেখে উপরে দিয়ে দিয়েছি। এখন আমি দুটো চামচের সাহায্যে এপাশ থেকে ওপাশ উল্টে দিব, না হলে পুড়ে যেতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন এপাশটা কতটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন আমার এই পাউরুটিটা হয়ে গিয়েছে। এখন আমি এটা উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পর বাকিগুলো সেমভাবে আমি ভেজে নিব। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বাকিগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি।
আমি কিন্তু আবারও সেমভাবে উল্টিয়ে দিয়েছি, কিন্তু আমার নাস্তাটা হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের প্লেটে উঠিয়ে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন নাস্তাটা দেখতে কতটা সুন্দর লাগছে। আমি দুটো চামচের সাহায্যে মাঝখান থেকে আপনাদের ভেঙে দেখাচ্ছি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আপনাদের কাছে এরকম পাউরুটি দিয়ে নাস্তা বানাটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন প্লিজ। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।